আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Rajtilak cinema YouTube channel, Facebook page, আপনারা যারা দেখছেন এই ভিডিওটা তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আপনাদের ভালোবাসায় আমাদের কাম্য। আমাদের সিনেমা চলিতেছে রায়হান রাফি পরিচালিত তান্ডব সিনেমা। তান্ডব সিনেমাতে অভিনয় করেছেন বাংলাদেশের সুপারস্টার Shakib khan, জয়া আহসান, সাবিলা নূর, এক ঝাঁক তারকা। রাজশাহীর বিভিন্ন স্থানে এই সিনেমাটা শুটিং হয়েছে, এটা রাজশাহীবাসীরা সবাই জানেন। রাজশাহীতে সিনেমা হল একমাত্র সিনেমা হল কাটাখালী বাজার অবস্থিত, রাজশাহী রাজতিলক সিনেমা হল। যারা রাজতিলক সিনেমা হলে বড় পর্দায় এখন পর্যন্ত তান্ডব সিনেমাটি উপভোগ করতে পারেন নাই, তারা আমাদের সিনেমা হলে আসবেন, অবশ্যই আসবেন, প্রিয়জনদেরকে নিয়ে আসবেন। প্রতিদিন চারটি করে শো চলে, সকাল সাড়ে বারোটা, দুপুর সাড়ে তিনটা, সন্ধ্যা সাড়ে ছটা, রাত সাড়ে নয়টা। তো যারা দেখার ইচ্ছা আছে বড় পর্দায় সিনেমা দেখবেন তান্ডব, তারা অবশ্যই আসবেন আমাদের cinema hall Rajshahi Rajtilak cinema hall, Katakhali বাজার অবস্থিত। কেউ মিস করবেন না। যারা মিস করেছেন ভুল করেছেন, বড় পর্দার মজাই আলাদা। অবশ্যই বড় পর্দায় সিনেমা দেখার জন্য আসবেন। তান্ডব, Shakib khan, জয়া আহসান, সাবিলা নূর অভিনীত তান্ডব, রায়হান রাফি পরিচালিত সিনেমা তান্ডব।
আর নামলে।